সাজে সজ্জিত বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিকল কিন্তু আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বাচ্চাদের খেলাধুলা সহ নানান রকমের আয়োজন রয়েছে। আরও রয়েছে মাথা নষ্ট মামা, যে মাথা নষ্ট মামার টিকিট, এই টিকিটের কিন্তু আয়োজন করা হয়েছে। 100টা প্রাইসেরও আয়োজন করা হয়েছে, চাইলে আপনিও কিনতে পারেন। এই জন্য কিন্তু আজকের এই বিশাল আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয়টা কেমনভাবে সাজানো হয়েছে, রঙিন সাজে সজ্জিত এই বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয়। যেমনইভাবে এই বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয়ে সভাপতি পরিবর্তন হয়েছে, এই নতুন সভাপতির অনুকূলে এসে তিনি এত বড় একটা আয়োজন করেছেন। আর এই আয়োজন আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এত বড় একটা খেলা, তারপরে টিকিট কুপন সব কিছুর আয়োজন। তাই আপনারা দেরি না করে আপনারাও কিন্তু আজকের ভিতরে চলে আসবেন বাড়িয়ালী হাওলী মাধ্যমিক বিদ্যালয়।